আমগর প্রতিহত কর। সারা জীবন তো সরকারের পক্ষপাতিত্ব লই আমগর উপর হামলা করছ, মসজিদে হুজুরকে পিটাইছস, আমগো ঘরে ঘুমাইতে দেস নাই, রাস্তা আমগরে ভিডিও ফুটেজ দেখে দেখে আমগরে মারছস। তখন আয় বত্রিশ আয়, আয় তো'র বাপের কবর রচনা করুম, এখানে জনগণ লইয়া খাড়াই রইছি, এখানে তো'র বাপের কবর রচনা করে এত জনগণ যাইব। পনেরো আগস্ট তো'র বাপের আরেকবার এখানে কবর দিমু।
আজকে মুজিবের মুসলমানি হবে।
মুসলমানি না, সোনাই দত্ত কুত্তার গলা ঝুলাই দিমু। কি আর মুসলমানি আমার ওর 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 গোষ্ঠী, ওর বংশ, ওর দল সব ইন্ডিয়া পাঠাই দিমু। ওই যে কলকাতায় পার্টি অফিস করছে, যা কলকাতায় যা, তো করে এই দেশে কোনো জায়গা নাই। এদেশের জনগণ শান্তিপ্রিয়, আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবাই মিলা ভাই ভাই, কাঁধে কাঁধ মিলা থাকুক, মাগার এদেশে আওয়ামী লীগ রাখুম না। আওয়ামী লীগ যদি আবার আসে তাহলে এই দেশের জনগণ, এই দেশের জনগণ আবার বাস্তুহারা হবে, মারা হবে, ভাইয়ারা হবে, হাত থাকবে না, পাও থাকবে না, আয়নাঘর সৃষ্টি হবে।
ভারতের সাথে আমাদের সাংস্কৃতিক সম্পর্ক, ভারতের সাথে আমাদের সাংস্কৃতিক সম্পর্ক।
এই জন্য এই দেশে কোন আওয়ামী লীগের স্থান নাই। এক ফোঁটা যদি বুকে রক্ত থাকে আওয়ামী লীগ প্রতিহত করব, যদি কেউ না থাকে আমি একলা আছি রাস্তায়। আমি এখানে এসে খাড়াই রয়েছি শুধু আওয়ামী লীগের চেহারা দেখার লেগা। এক দালালে হবাই পুলিশে ধরাই দিছি। খালি আপনারা সক্রিয় থাকেন, আওয়ামী লীগ দেখা মাত্র গণদোলাই পুলিশ, গণদোলাই পুলিশ। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাসান, আমি মোহাম্মদপুর থেকে আসছি ভাই। আমি নামাজ পড়ে আইসা এখানে খাড়াই রয়েছি, বুঝছেন, খালি আওয়ামী লীগ দেখুন।
আচ্ছা, কোন রাজনৈতিক দলের সঙ্গে মানে কোন রাজনৈতিক দলের সঙ্গে
রাজনৈতিক দলের সাথে তো অবশ্যই আছি ভাই, রাজনৈতিক দলের সাথে যদি না থাকতাম তাহলে ওদের প্রতি আমাদের এত ঘৃণা জমতো না।
পরিচয় বলা যাবে?
আমি ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন সামান্য একজন কর্মী, আমি কোনো দলীয় পদে নাই, কিছু নাই, কিন্তু আমাদেরকে ভাই রাস্তায় দিনে ঘুমাইতে দিছে না, রাত্রে ঘুমাইতে দিছে না, রাস্তায় হাঁটতে দিছে না, চায়ের দোকানে বসতে দিছে না। যদি প্রমাণ চান আমার সাথে মোহাম্মদপুর যাইবেন, এক একটা প্রমাণ দেখাই দিব যারা কত মানুষের উপর অত্যাচার করছে। আজকে সে রাগে খুবই এখানে এসে খাড়াই দিছি যে এক একটা করে ধরুম আর পিটামু আর পুলিশে দিমু, বুঝছেন? প্রতিশোধ ছাড়া আর কি ভাই, প্রতিশোধ তো ভাই আমার পিঠে মাইরে দাগ আছে, আমার ঘাড়ে এখনো ব্যথা আছে। চার আগস্ট যখন আমাকে মোহাম্মদপুরে মারে ছাত্রলীগের গুন্ডা পান্ডারা, আপনারা জানেন না ভাই, একজন রিক্সাওয়ালা আমারে বাঁচাইছে, আমারে থাবড়ায় থাবড়ায় আমারে ঘাটটা ব্যাকা কইরা ফেলাইছে। এখন আমি বালিশে কাঁধ দিয়ে ঘুমাইতে পারি না। এক রিক্সাওয়ালা এসে আমারে বুকে জড়াই ধরছে, পরে আমি দেয়াল টপকে রেলিং টপকে গেছি গা। সেনাবাহিনীর লোক ওপাশে দাঁড়ানো, তাদেরকে মানে পাত্তাই দিল না। ছয় সাতটা পোলাপান আইসা আমার যেভাবে পিঠাইলো চার তারিখ, আমি কেবল আর নামাজ পড়ে বেরোইছিলাম আগস্টের চার তারিখ ভাই। আমার এলাকার সবাই জানে এই ঘটনা। আমার এই পুরা গাল, এই থোতা মোতা ঘাড় মার সব খোলা ছিল, বুঝছেন? পাঁচ তারিখে আপনারা বিজয় উল্লাস করছেন, আমিও করছি, তবে জোরে কথা বলতে পারি না, আমার ঘাটটায় ব্যথা ছিল অনেক। চার তারিখ বিকালবেলা আমাকে অনেক পিটাইছে ছাত্রলীগের পোলাপান। আর আমার এই ভাই বলে আমি নাকি ছাত্রলীগ ছাইরা দেবো, ছাত্রলীগ নাকি আমি ছাইরা দেবো। আমি ছাত্রলীগ খুঁজতাছি, তাদেরকে আমি কবর দেবো বত্রিশে।
কি করবেন?
হ্যাঁ, কবর দেবো বত্রিশে, কবর কবর রচনা করবো ওর বাপের কবরের সাথে।
এলে কি করবেন?
কবর দেওয়ার পরে এই দিল্লিতে পাঠাই দেবো, ডাইরেক্ট কলকাতা অফিসে যাও, তোমাদের এ দেশে কোনো স্থান নাই বাবা, তোমরা আগেই ভাগিয়ে যাও, বর্ডার মর্ডার পার হও।